আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি তৈরি করে দেখাবো মুসুর ডাল ভুনা। তো ভিডিওটা আশা করি ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করো একটা লাইক দিয়ে। এখানে আমি 200 গ্রাম মসুর ডাল নিয়েছি। ডালটা এখন আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ডাল কিন্তু ভিজিয়ে রাখলে ভালো সেদ্ধ হয়, তারপর ডালের কালারটা কিন্তু সুন্দর হয় রান্না করলে। তো বাসায় যদি মাছ মাংস না থাকে, শুধু ডাল ভুনা দিয়ে কিন্তু অনেক ভাত খাওয়া যায় বা খাওয়া যায়। তো পুরো ভিডিও দেখতে থাকুন, প্লিজ স্কিপ করবেন না। তো আমার ডালটা কিন্তু 1 ঘন্টা পর আমি ধুয়ে পরিষ্কার পানি দিয়ে নিয়ে আসছি। এখন একটা প্যানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি একটা আলু কুচি করে কেটে, দিয়ে দিলাম 2টা টমেটো কেটে, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম রসুন, দিয়ে দিলাম ফালি করা কাঁচামরিচ। এখানে কিন্তু পেঁয়াজ একটা দিয়েছি, রসুন একটা বড় সাইজের দিয়েছি। দিলাম টেস্ট অনুযায়ী লবণ, দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী। দিয়ে দিলাম কিছুটা সাদা তেল রান্নার। তো এখন একটু ভালো করে আমি মেখে নিয়েছি। দিয়ে দিলাম আমি পানি। এখানে আমি পানি দিব আধা লিটারের মতো, কারণ ডালটা সেদ্ধ হবে, তারপর গলবে, একটু সময় লাগবে। তো দিয়ে দিলাম আমি চুলাতে। এখন আমি ফিরে আসলাম 10 মিনিট পরে চুলাতে দিয়ে। তো আমার ডালটা একটু বলক আসছে, তাই একটু নাড়া দিয়ে দিলাম। তো আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট পর আবার ফিরে আসবো। তো আবার ফিরে আসলাম। এখন আমার ডালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ডাল ঘুটনি দিয়ে ডালটা ভালো করে ভেঙে নেব। তো আমি ডালটা কিন্তু আদৌ ভাঙা করে নিব, পুরো ভাঙবো না, তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। তো আমার ডালটা কিন্তু ভাঙা শেষ। এবার আমি এখানে 3টা জলপাই দিয়ে 10 মিনিটের জন্য আবারও জলপাইগুলো সেদ্ধ করে নামিয়ে নিব ডালটা। তাহলে কিন্তু আমার ডাল অলরেডি হয়ে গেছে। তো আমি আবার চলে আসলাম। এখন আমি জলপাইগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখানে আমি একটা কড়াই বসাই দিলাম। দিয়ে দিলাম আমি এখানে 6 থেকে 7 টেবিল রেগুলার রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে এখন দিয়ে দেবো আমি রসুন কুচি। রসুন কুচি দিয়ে দিলাম একটা দেশি রসুন কুচি। দিয়ে দেবো এখানে আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুন আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিব। তো আমার ভাজা শেষ, ব্রাউন কালার করা শেষ। এখন দিয়ে দেবো ডাল আমি। এই ডালটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ। তো দিয়ে দিলাম আমি ডাল ঢেলে। ডালটা আমি মাত্র 2 থেকে 1 মিনিট একটু বলক করে নেব।
আর ডাল কিন্তু বাগার দিয়ে বেশি জাল করলে কিন্তু স্বাদ থাকে না, একদমই স্বাদ নষ্ট হয়ে যায়। দিয়ে দেবো ধনিয়া পাতা উপর থেকে। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। তো আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।